ভেতরের নীরবতা হল আত্মসমর্পণ, আর এর অর্থ হল অহংবোধ ছাড়াই বেঁচে থাকা। আসল নীরবতা হল স্থির মন। মন যদি সক্রিয় থাকে, তাহলে কথা না বলে কোনো লাভ নেই। যা প্রয়োজন তা হল চিন্তা এবং বক্তৃতা উভয়কেই নিয়ন্ত্রণ করা। মন যখন ভেতরের দিকে ঘুরিয়ে দেওয়া হয়, তখন এটি ভিন্নভাবে সক্রিয় থাকে এবং কথা বলতে উদ্বিগ্ন হয় না। নীরবতার শক্তি। লেখক রমণ মহর্ষি। নীরবতার ব্রতের উদ্দেশ্য হল বক্তৃতার দ্বারা উদ্দীপিত মানসিক কার্যকলাপকে সীমিত করা। কিন্তু যদি মনকে নিয়ন্ত্রণ করা হয়, তাহলে এটি অপ্রয়োজনীয় এবং নীরবতা স্বাভাবিক হয়ে ওঠে। ব্রত কেবল একটি ব্রত। এটি কিছুটা ধ্যানকে সাহায্য করতে পারে, কিন্তু মুখ বন্ধ রেখে মনকে উত্তাল হতে দেওয়ার কি লাভ? মন যদি ধ্যানে নিযুক্ত থাকে, তাহলে বক্তৃতার কি প্রয়োজন? ধ্যানের মতো ভালো আর কিছুই নেই। কেউ যদি কর্মকাণ্ডে নিমগ্ন থাকে, তবে নীরবতার ব্রতের কি লাভ? মন যদি নিয়ন্ত্রিত থাকে, তাহলে অপ্রয়োজনীয় বক্তৃতা এড়ানো যাবে, কিন্তু বক্তৃতা ত্যাগ করলে মন শান্ত হবে না, প্রভাব কারণ তৈরি করতে পারে না। যতক্ষণ না মন তা করার জন্য পরিপক্ক হয়, ততক্ষণ কার্যকলাপ ত্যাগ করাও সম্ভব নয়। নীরবতা হল কর্মের সবচেয়ে শক্তিশালী রূপ। গুরু শান্ত এবং সকলের মধ্যেই শান্তি বিরাজ করে। তার নীরবতা সমস্ত শাস্ত্রের চেয়েও বিস্তৃত এবং আরও জোরালো। গুরু সর্বদা আপনার অন্তরে থাকেন। করুণার সর্বোচ্চ রূপ হল নীরবতা। এটি সর্বোচ্চ আধ্যাত্মিক নির্দেশনাও। অন্যান্য সমস্ত শিক্ষার পদ্ধতি নীরবতা থেকে উদ্ভূত এবং তাই গৌণ। নীরবতা হল প্রাথমিক রূপ। গুরু যদি নীরব থাকেন, তাহলে সাধকের মন নিজে থেকেই শুদ্ধ হয়ে যায়। কোনটা ভালো, জোরে জোরে প্রচার করা নাকি চুপচাপ বসে থাকা, অভ্যন্তরীণ শক্তি প্রকাশ করা? আবার কথা কিভাবে উৎপন্ন হয়? প্রথমে বিমূর্ত জ্ঞান, এর থেকেই অহংকার উৎপন্ন হয়, যা চিন্তার জন্ম দেয় এবং চিন্তাভাবনাকে কথ্য শব্দে পরিণত করে। তাই শব্দ হল মূল উৎসের প্রপৌত্র। যদি শব্দ প্রভাব তৈরি করতে পারে, তাহলে নিজেই বিচার করুন, নীরবতার মাধ্যমে প্রচার কতটা শক্তিশালী হতে পারে। নীরবতা কিভাবে এত শক্তিশালী হতে পারে? একজন উপলব্ধিপ্রাপ্ত ব্যক্তি আধ্যাত্মিক প্রভাবের তরঙ্গ প্রেরণ করেন, যা অনেক লোককে তার দিকে আকর্ষণ করে। তবুও তিনি একটি গুহায় বসে সম্পূর্ণ নীরবতা বজায় রাখতে পারেন। আমরা সত্যের ওপর বক্তৃতা শুনতে পারি এবং বিষয় সম্পর্কে খুবই কম ধারণা পেতে পারি, কিন্তু উপলব্ধিপ্রাপ্ত ব্যক্তির সংস্পর্শে আসার ফলে, যদিও তিনি কিছু বলেন না, বিষয় সম্পর্কে আরও বেশি ধারণা পাওয়া যায়। তাকে কখনও জনসাধারণের মধ্যে যেতে হয় না। প্রয়োজনে তিনি অন্যদেরকে যন্ত্রে হিসাবে ব্যবহার করতে পারেন।
গুরু হলেন নীরবতার দাতা, যিনি আত্মজ্ঞানের আলো প্রকাশ করেন, যা অবশিষ্ট বাস্তবতা হিসাবে ঝলঝল করে। গুরুর চোখ যদি শিষ্যের চোখে স্পর্শ করে, তাহলে কথিত বাক্যের কোনো লাভ নেই। ভগবান কি দীক্ষা দেন? মৌন অর্থাৎ নীরবতা হল সর্বোত্তম এবং সবচেয়ে শক্তিশালী দীক্ষা। শ্রী দক্ষিণামূর্তি এটি অনুশীলন করতেন। স্পর্শ, দৃষ্টি ইত্যাদির মাধ্যমে দীক্ষা সবই নিম্নমানের। নীরব দীক্ষা সকলের হৃদয়কে পরিবর্তন করে। শিষ্যরা যখন তার কাছে আসতেন, তখন দক্ষিণামূর্তি নীরবতা পালন করতেন।
এটাই দীক্ষার সর্বোচ্চ রূপ। মৌন দীক্ষা হল সবচেয়ে নিখুঁত। এতে দেখা, স্পর্শ করা এবং শিক্ষা দেওয়া অন্তর্ভুক্ত। এটি ব্যক্তিকে সর্বোপরি পবিত্র করবে এবং তাকে বাস্তবে প্রতিষ্ঠিত করবে। গুরু হলেন এই রকম, দক্ষিণামূর্তি হলেন এই রকম। তিনি কি করেছিলেন? শিষ্যরা যখন তার সামনে উপস্থিত হলেন, তখন তিনি নীরব ছিলেন। তিনি নীরবতা বজায় রেখেছিলেন এবং শিষ্যদের সন্দেহ দূর হয়ে গিয়েছিল, যার অর্থ হল তারা তাদের স্বাতন্ত্র পরিচয় হারিয়ে ফেলেছিল। গুরুর নীরবতা কি সত্যিই আধ্যাত্মিক সচেতনতার উন্নত অবস্থা নিয়ে আসতে পারে? একটি পুরানো গল্প আছে যা গুরুর নীরবতার শক্তি প্রদর্শন করে। তত্ত্বরায়ণ তার গুরু স্বরূপানন্দের সম্মানে তামিল ভাষায় একটি ভরণী রচনা করেছিলেন, যা এক ধরনের কাব্যিক রচনা ছিল, এবং কাজটি শোনার জন্য এবং এর মূল্য মূল্যায়ন করার জন্য পণ্ডিত পণ্ডিতদের একটি সমাবেশ আহ্বান করেছিলেন। পণ্ডিতরা আপত্তি উত্থাপন করেছিলেন যে একটি ভরণী কেবল যুদ্ধে হাজার হাজার হাতি হত্যা করতে সক্ষম মহান বীরদের সম্মানে রচিত হয়েছিল এবং একজন তপস্বীর সম্মানে এমন একটি রচনা রচনা করার জন্য এটি ছিল না। লেখক বললেন, চলো আমরা সবাই আমার গুরুর কাছে যাই এবং সেখানেই এই বিষয়টির মীমাংসা করে ফেলি। তারা গুরুর কাছে গেল এবং সবাই তাদের আসন গ্রহণের পর লেখক তার গুরুকে তাদের আগমনের উদ্দেশ্য জানালেন। গুরু চুপ করে বসে রইলেন এবং অন্যান্য সবাই মৌনাতেই রইলেন। সারা দিন কেটে গেল, রাত্রি এলো, আরও কিছু দিন এবং রাত্রি গেল, তবুও সবাই চুপ করে বসে রইল। কোনো চিন্তাই হল না যে তাদের কেউই ভাবছে না বা জিজ্ঞাসা করছে না কেন তারা সেখানে এসেছে। তিন চার দিন এভাবে থাকার পর গুরু তার মনকে একটু নাড়া দিলেন এবং সমবেত লোকেরা তৎক্ষণাৎ তাদের চিন্তাভাবনা ফিরে পেল। তারা তখন ঘোষণা করল, হাজার হাতি জয় করা এই গুরুর শক্তি ছাড়া আর কিছুই নয়, আমাদের সমস্ত অহংকারের দোদুল্যমান হাতিদের জয় করার ক্ষমতা ছাড়া। তাই অবশ্যই তিনি তার সম্মানে ভরণী পাওয়ার যোগ্য। এই নীরব শক্তি কিভাবে কাজ করে? ভাষা কেবল একজনের চিন্তাভাবনা অন্যের সাথে যোগাযোগের একটা মাধ্যম। চিন্তাভাবনা জাগ্রত হওয়ার পরেই এটি ডাকা হয়।
আমি চিন্তা জাগ্রত হওয়ার পরে অন্যান্য চিন্তাভাবনা জাগ্রত হয় এবং তাই আমি চিন্তা সমস্ত কথোপকথনের মূল। যখন কেউ চিন্তা না করে থাকে, তখন নীরবতার সার্বজনীন ভাষার মাধ্যমে অন্যকে বুঝতে পারে। নীরবতা সর্বদা কথা বলে। এটি ভাষার একটি চিরন্তন প্রবাহ যা কথা বলার দ্বারা ব্যাহত হয়। আমি যে শব্দগুলি বলছি সেই নীরব ভাষাকে ব্যাহত করে। উদাহরণস্বরূপ, একটি তারে বিদ্যুৎ প্রবাহিত হয়। এর পথের প্রতিরোধের সাথে এটি প্রদীপের মতো জ্বলে ওঠে বা পাখার মতো ঘোরে। তারে এটি বৈদ্যুতিক শক্তি হিসেবেই থাকে। একইভাবে নীরবতা হল ভাষার চিরন্তন প্রবাহ যা শব্দ দ্বারা ব্যাহত হয়। কয়েক বছর ধরে কথোপকথনের মাধ্যমে কেউ যা জানতে পারে না তা তাৎক্ষণিকভাবে নীরবতায় বা নীরবতার সামনে জানা যায়। দক্ষিণামূর্তি এবং তার চার শিষ্য এর একটি ভালো উদাহরণ। এটি সর্বোচ্চ এবং সবচেয়ে কার্যকরী ভাষা। কথা বলার দ্বারা তাদের শক্তি হ্রাস পায়। নীরবতা সবচেয়ে শক্তিশালী। কথা সবসময় নীরবতার চেয়ে কম শক্তিশালী, তাই মানসিক যোগাযোগই হল সর্বোত্তম। শ্রী ভগবানের নীরবতা নিজেই একটি শক্তিশালী শক্তি। এটি আমাদের মধ্যে এক ধরনের মানসিক প্রশান্তি নিয়ে আসে। নীরবতা হল চিরন্তন বক্তৃতা। কথিত বাক্য নীরবতার অন্য বাক্যকে ব্যাহত করে। নীরবতায় আমরা চারপাশের সাথে ঘনিষ্ঠ যোগাযোগে থাকি। দক্ষিণামূর্তির নীরবতা চার ঋষির সন্দেহ দূর করে। নীরবতাকে ব্যাখ্যা বলা হয়। নীরবতা এত শক্তিশালী। কথিত বাক্যের জন্য বাক অঙ্গ প্রয়োজনীয় এবং তারা বক্তৃতার আগে থাকে, কিন্তু অন্য বাক্যটি চিন্তারও বাইরে। এটি সংক্ষেপে অতীন্দ্রিয় বাক্য বা অব্যক্ত শব্দের মধ্যে।